নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি বানাবো মুগ পটল, একটা নিরামিষ রেসিপি। অসাধারণ হয় বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। তো প্রথমেই দেখুন, আমি টাটকা তাজা কতগুলো পটল নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি কিছুটা পরিমাণ মুগ ডাল।
আর লাগবে এক চামচ মতো গোটা জিরা, চারটে কাঁচা লঙ্কা আর নিয়েছি এক টুকরো আদা।
তো চলুন এখন পটলগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে আলুটাও আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এবার আমি এই পটলগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। বন্ধুরা, পটলে যদি আগে থেকে লবণ আর হলুদ মেখে রাখা হয় তাহলে পটল থেকে জলটা বেরিয়ে যায় আর ভাজতে কিন্তু কম তেল লাগে আর খুব চটজলদি কিন্তু পটলটা ভাজাও হয়ে যায়। তো এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এইদিকে দেখুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চা চামচ মতো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এখানে আমি ব্যবহার করব টমেটো সস। টমেটো সস যদি কোনো রান্নায় ব্যবহার করা হয় সেই রান্নার কিন্তু টেস্ট অনেক গুণ বেশি ভালো লাগে। তো নিরামিষ দিনে অবশ্যই আপনারা এরভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার এটা আমি একটু জল দিয়ে গুলে রাখবো। এদিকে বন্ধুরা একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি এই তেলে সম্পূর্ণ রান্নাটা করে নেব। এবার আমি যে পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখুন পটলগুলো থেকে কতটা জল বেরিয়ে এসছে। এখন পটলগুলো দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এইগুলো দিয়েও কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এতে করে আলু আর পটলটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে আর তার সাথে সাথে খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। তো দেখুন আলু আর পটলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে রাখবো।
বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে ব্যবহার করব। তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ মতো গোটা জিরে। সম্পূর্ণ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জিরা, আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। মশলাটা দুই মিনিট মতো ভাজা হয়ে গেলে যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো সস দিয়ে যে পেস্টটা তৈরি করে রাখলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসে। আমি এখানে সামান্য মশলার বাটি ধোয়া জল ব্যবহার করেছিলাম। এবার সমস্ত মশলাটি দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার আমি আগে থেকে যে মুগ ডালটা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মুগ ডালটা একটু কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে মুগ ডালটা প্রথমে একটু শুকনো খোলায় ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে ডাইরেক্ট একদমই মশলার সাথেই ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। ডালটা সেদ্ধ হবে সেই পরিমাণ আমাকে জল ব্যবহার করতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেব। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। তো দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, ডালটা আমার এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম আলু আর পটলটা এখানে অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দেব, যাতে করে আলু আর পটল এবং ডালটা সম্পূর্ণ কুক হয়ে যায়। বন্ধুরা, সবজিটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। এখন আমি একটা আলু চেক করে নেব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা।
যেহেতু এটা নিরামিষ পদ তাই সামান্য আমি এখানে চিনি ব্যবহার করলাম। আর সবার শেষে দিয়ে দেব এক চামচ মতো হোমমেড গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ মতো দেশি ঘি। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের পরিবেশন করে দেখাবো আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যেহেতু আমি মুগ ডাল ব্যবহার করেছি তাই সবজিটা অনেকটাই গাঢ় হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, তাই এই অবস্থায় আমি একটু ঝোল ঝোল টাইপের রেখেছি। তো চলুন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আজকের আমার এই রেসিপি কেমন হয়েছে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই রেসিপিটি এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে আপনি কিন্তু গেস্টকেও এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।